আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি ঘটে যাওয়া নাটকীয় রাজনৈতিক পরিবর্তন অনেকের কাছে ছিল আশাবাদের নতুন জানালা দীর্ঘ সময় ধরে রাজনৈতিক কর্তৃত্ববাদী শাসনের অবসান এবং এক রক্তাক্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি অন্তর্বর্তী সরকারের প্রতিষ্ঠা ছিল এক ঐতিহাসিক ঘটনা ওই সময় বহুল আলোচিত নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুসকে দেশের অন্তর্বর্তী প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেওয়া হয় তার আগমন শুধু দেশের ভেতরে নয় আন্তর্জাতিক মহলেও প্রত্যাশার ঝলক তুলে ধরে তাকে ঘিরে জন্ম নেয় নেতৃত্ব সংস্কার এবং সুশাসনের নতুন স্বপ্ন কিন্তু সেই স্বপ্ন ধীরে ধীরে এখন অস্থির বাস্তবতার মুখে এসে দাঁড়িয়েছে সরকারের গঠনের মাত্র সাড়ে নয় মাসের মাথায় এই অন্তর্বর্তী প্রশাসন গভীর দ্বন্দ্ব অনাস্থা এবং দ্বিধার মুখোমুখি ডক্টর ইউনসের পদত্যাগের গুঞ্জন সামরিক নেতৃত্বের প্রকাশ্য অসন্তোষ রাজনৈতিক দলগুলোর রাস্তায় নামা আর প্রশাসনের অভ্যন্তরীণ অনৈক্য সব পিলিয়ে একটি অনিশ্চিত ভবিষ্যতের আভাস দিচ্ছে প্রথম দিকে সেনাবাহিনী রাজনৈতিক দল ছাত্র নেতৃত্ব এবং নাগরিক সমাজ এই চারটি স্তম্ভের মধ্যে বা এই চারটি স্তম্ভের সম্মিলিত সমর্থনে গঠিত হয়েছিল এই সরকার বিশেষ করে সেনাবাহিনীর উপস্থিতি তখন ছিল রাজনৈতিক শূন্যতা মোকাবেলার জরুরি প্রয়োজন হিসেবে দেখা কিন্তু সময়ের ব্যবধানে এই চার স্তম্ভের প্রত্যেকটির সঙ্গে সরকারের দূরত্ব বাড়তে থাকে সেনাপ্রধান জেনারেল জামানের সাম্প্রতিক বক্তব্য এই দূরত্বের চূড়ান্ত বহিঃপ্রকাশ যেখানে তিনি সরাসরি বলেছেন দীর্ঘদিন সেনাবাহিনীকে বেসামরিক কাজে নিয়োজিত রাখলে তা দেশের প্রতিরক্ষা দুর্বল করবে এবং নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে রাষ্ট্র পরিচালনা গ্রহণযোগ্য নয় ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন সরকার নির্বাচন পিছিয়ে দু সালের মাঝামাঝি করবার পরিকল্পনা ঘোষণা করেছে যেখানে সেনাপ্রধান প্রধান দু পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের পক্ষে মত দিয়েছেন এই বিরোধ শুধু নির্বাচন কেন্দ্রিক নয় এটি এটি গভীর সাংবিধানিক এবং নীতিগত দ্বন্দ্বের প্রতিচ্ছবি সেনাবাহিনীর আপত্তি শুধুমাত্র সময়সূচি নিয়ে নয় চট্টগ্রাম বন্দরের বিদেশি ব্যবস্থাপনা স্টারলিং স্যাটেলাইট সেবা এমনকি মিয়ানমারের রাখাইন রাজ্যের জন্য মানবিক করিডর বা কারো কারো ভাষায় চ্যানেল খোলার মতো সিদ্ধান্ত তারা সরকারের অবস্থানের বিরোধিতা করছেন এর মধ্যে রাজনৈতিক দলগুলোর অবস্থানও অস্পষ্ট নয় বিএনপি এনসিপি জামায়াত এবং অন্যান্য দল সরকারকে বিভিন্ন দাবিতে চাপে রেখেছে বিশেষ করে নির্বাচনের রূপরেখা ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ বিচার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা ইত্যাদি বিষয়ে তারা অব্যাহত আন্দোলনে রয়েছে আর এই আন্দোলনের প্রতীকটাই অন্তর্বর্তী সরকারের অভ্যন্তরে দেখা দিয়েছে হতাশা এবং দোলাচল ডক্টরিনস নিজেও তার ঘনিষ্ঠ কাছে প্রকাশ করেছেন তিনি নিজেকে রাজনৈতিকভাবে জিম্মি মনে করছেন একটি অস্থির বিভাজিত এবং প্রতিযো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পরিবেশে পক্ষে সরকার পরিচালনা প্রায় অসম্ভব হয়ে উঠেছে তিনি একাধিকবার বলেছেন এই পরিস্থিতিতে একটি অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন সম্ভব নয় এবং তিনি এমন কোনো নির্বাচনের দায় নিতে চান না যা পরবর্তীতে প্রশ্নবিদ্ধ হতে পারে এই পটভূমিতে ইউনুসের পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়ে যা সরকার এবং রাষ্ট্রযন্ত্রকে এক অনিশ্চিত অধ্যায়ের মুখে ঠেলে দেয় যদিও পরবর্তীতে সরকারের পক্ষ থেকে বলা হয় তিনি পদত্যাগ করছেন না তবে এই পুরো পরিস্থিতি তাকে কতটা চাপে রেখেছে তা আর অস্বীকার করবার উপায় নেই অন্যদিকে সরকারের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে রাজনৈতিক দলগুলোকে অন্তর্ভুক্ত না করবার ফলে অসন্তোষ আরও বেড়েছে বিশেষ করে এনসিপি বা পিএনপির মতে সরকারের ভেতরে কিছু উপদেষ্টা রাজনৈতিক জড়িত কেউ কেউ নিজেদের উচ্চাকাঙ্ক্ষা পূরণে তৎপর ছাত্র উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ সরাসরি রাজনৈতিক দল গঠন করে সরকারে থেকে দলীয় রাজনীতি করছেন যা সরকারকে নিরপেক্ষতা হারানোর পথে ঠেলে দিচ্ছে এমন পরিস্থিতিতে অনেকেই মনে করছেন ইনুজ যদি সত্যি এটি ঐকমত্য ভিত্তি গ্রহণযোগ্য নির্বাচন চান তবে তাকে নিজের উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে তাকে এমন একটি সরকার গঠন করতে হবে যা সত্যিকার অর্থে নির্দলীয় বিশ্বাসযোগ্য এবং রাজনৈতিকভাবে গ্রহণযোগ্য সামরিক নাগরিক দ্বন্দ্ব আন্দোলন রাজনৈতিক চাপ প্রশাসনের ভেতরে মতানৈক্য এবং জনপ্রত্যাশার চাপ এই চারটি ফ্রন্টেই এই মুহূর্তে সরকার চাপে রয়েছে তার উপর কিছু বিদেশি কূটনৈতিক মিশন থেকেও পরোক্ষভাবে প্রফেসর ইউনুসকে পরামর্শ দেওয়া হচ্ছে যে সরকারকে ঢাকা কেন্দ্রিক না রেখে জাতীয় ভিত্তিক করতে হবে সরকারের বর্তমান গঠন অনেকাংশই ঢাকাবাসী শিক্ষিত শ্রেণী কেন্দ্রিক যা দেশের বাকি অংশের প্রতিনিধিত্ব করে না এই অবস্থায় অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ইউনুসের সামনে খুব বেশি পথ খোলা নেই হয় তিনি অনর থেকে এটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য দেশ জুড়ে রাজনৈতিক ঐক্য গড়ে তুলবেন নয়তো পদত্যাগ করে সরকারকে আরেকটি কঠিন পরিস্থিতির মুখোমুখি করবেন বিশ্লেষকরা বলছেন যে ইউনুস নিজে রাজনীতিবিদ নন তাই তিনি প্রশাসনিক নেতৃত্বে দক্ষ হলেও রাজনৈতিক কৌশলে অত্যন্ত দুর্বল তার কিছু বক্তব্য এবং সিদ্ধান্তে রাজনীতিকদের সঙ্গে দূরত্ব বেড়েছে আর সেই ফাঁকে সরকার বিরোধী বা রাষ্ট্রবিরোধী শক্তি সুযোগ নেওয়ার পথ খুঁজছে কিন্তু এই সংকটের দায় একা প্রফেসর ইউনুসের নয় রাজনৈতিক দলগুলোর একাংশ অতি দাবি দাওয়া করে সরকারের উপর অস্বাভাবিক চাপ সৃষ্টি করেছে তার মধ্যে প্রফেসর ইউনুসের আশীর্বাদ পুষ্ট রাজনৈতিক দলটি সবচেয়ে বেশি কাজটি করছে আন্দোলনের নামে শহর অচল জনজীবন বিপর্যস্ত হচ্ছে সাধারণ মানুষের ভোগান্তি বাড়ছে ফলে জনগণের মাঝেও সরকার নিয়ে সমালোচনা বাড়ছে আবার সরকারের মধ্যে কিছু উপদেষ্টা দায়িত্ব পালনের চেয়ে নিজেদের প্রচার নিয়ে অনেকে বেশি ব্যস্ত এই সমস্ত বাস্তবতার মাঝে এখন সবচেয়ে বেশি প্রয়োজন রাজনৈতিক সংলাপ বাস্তববাদী রূপরেখা এবং পারস্পরিক আস্থা ইউরোপ যদি তার প্রথম দিককার গণ আসার প্রতীক হয়ে থাকতে চান তবে তাকে পরিস্থিতি নিয়ন্ত্রণে জানতে হবে নিয়ন্ত্রণে আনতে হবে আবেগ নয় বাস্তবতা দিয়ে তাকে বুঝতে হবে নেতৃত্ব মানে শুধু অভ্যন্তরীণ সমঝোতা নয় নাগরিক আস্থা অর্জন এবং বহুমাত্রিক সংকটের মাঝে সঠিক পথ নির্ধারণ দেশের গণতান্ত্রিক উত্তরণ এখন এক সন্ধিক্ষণে একটি ভুল সিদ্ধান্ত পরিস্থিতিকে আবারও অতীতের অন্ধকারে ঠেলে দিতে পারে কিন্তু একটি সাহসী স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক সিদ্ধান্ত ভবিষ্যতের পথে আলো চালাতে পারে সুতরাং এখন প্রয়োজন দৃঢ়তা দূরদর্শিতা এবং সকল পক্ষকে নিয়ে এগিয়ে চলার নেতৃত্ব ইউনুসের সামনে ইতিহাস রচনার সুযোগ ছিল এখনো কেউ মনে করা আছে কিন্তু তিনি কি পারবেন সেই চ্যালেঞ্জ দিতে শেষ করবার আগে একটা বিষয় আমি আপনাদের বলতে চাই এটা বাংলাদেশের সংস্কৃতি সব দেশে নয় কিন্তু বাংলাদেশে এই সংস্কৃতিটা বাংলাদেশের ভেতরে থেকে সকলের মানা উচিত যেমন ধরুন আহ যে কোনো অফিসে যে কোনো জায়গায় এমনকি কোনো বাড়িতেও কিছু ডেজিগনেটেড চেয়ার আছে একজন বিশেষ ব্যক্তির জন্য বা বিশেষ পদাধিকারের জন্য একটা বিশেষ চেয়ার হতে পারে ছোট অন্য কারো উচিত নয় ওই চেয়ারটিতে গিয়ে উঠার বসে করা আমেরিকায় হলে ইউরোপে হলে অনেক ক্ষেত্রে স্বাভাবিক কিন্তু বাংলাদেশের সংস্কৃতির সেটা সমীচীন নয় হ্যাঁ আপনি পারেন যখন যার জন্য নির্ধারিত তিনি যদি আপনাকে অনুরোধ করেন বা তিনি যদি অনুমতি দেন বা তিনি যদি প্রয়োজন বোধ করেন তাহলে আপনি বসতে পারেন অনেক ক্ষেত্রে দেখা যায় হুটহাট একজন আরেকজনের চেয়ারে গিয়ে বসে পড়ছেন এটা একদমই উচিত নয় আমাদের সংস্কৃতিতে এটা অ্যাকসেপ্টেবল নয় কথাটা একটু আমরা সবাই জন্য মনে রাখবার চেষ্টা করি আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা